এপস্টেইন কেলেঙ্কারিতে নানামুখী চাপের জেরে অবশেষে পদত্যাগে বাধ্য হলেন দুবাই ভিত্তিক লজিস্টিক গ্রুপ ডিপি ওয়ার্ল্ডের প্রধান সুলতান আহমেদ বিন সুলায়েম। কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সাথে সুলতান আহমেদের ঘনিষ্ঠ সম্পর্ক প্রকাশ্যে আসার পর ভাবমূর্তি সংকটে পড়ে DP world. এরই মধ্যে যুক্তরাজ্য ও কানাডার শীর্ষ দুই প্রতিষ্ঠান গ্রুপটিতে বিনিয়োগের সিদ্ধান্ত স্থগিত করেছে। বিতর্কিত এই ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়ার কথাও রয়েছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বিশ্বজুড়ে বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড অনিয়ম সহ নানা অভিযোগে বিভিন্ন সময় হয়েছে বিতর্কিত। অনেক দেশে দুবাই ভিত্তিক লজিস্টিক গ্রুপটির সাথে চুক্তি বাতিলের ঘটনাও ঘটেছে। এবার ডিপি ওয়ার্ল্ডের প্রধানের কেলেঙ্কারি ছাড়িয়ে গেছে আগের সব বিতর্ককে। দণ্ডপ্রাপ্ত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক প্রকাশের পর থেকেই তোপের মুখে পড়া সুলতান আহমেদ বিন সুলায়েমকে হারাতে হলো চাকরি। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত নথিতে উঠে আসে সুলতান আহমেদ ও এপস্টেইনের দহরম মহরম সম্পর্কের ফিরিস্তি। দেখা যায় মেসেজিং ও ইমেলের মাধ্যমে নিয়মিতই যোগাযোগ হতো দুজনের। এমনকি শেয়ার করতেন পর্ন সাইট, আলোচনা করতেন নারীদের সাথে বিকৃত যৌনাচার নিয়েও। সুলতান আহমেদের জন্য বিশ্বের বিভিন্ন দেশে ডিপি ওয়ার্ল্ডকে কাজ পাইয়ে দিতেও লবিং করতে দেখা গেছে এপস্টেইনকে। এসব নথি প্রকাশের পর যুক্তরাজ্যের ব্রিটিশ ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট ও কানাডার লা ক্যাসি নামের দুটি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডে নতুন বিনিয়োগ বন্ধের ঘোষণাও দেয়। নানামুখী বিতর্কের কারণে ব্যাপক চাপের মুখে পড়ে প্রতিষ্ঠানটি। ফলে ভাবমূর্তি রক্ষায় সুলতান আহমেদকে সরিয়ে দিয়ে চাপ সামাল দেওয়ার চেষ্টা ডিপি ওয়ার্ল্ডের। এরই মধ্যে ঈসা কাজিমকে পরিচালনা পর্ষদের নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। ভারতীয় বংশোদ্ভূত যুবরাজ নারায়ণকে দেয়া হয়েছে প্রধান নির্বাহী দায়িত্ব। দুবাইয়ের প্রভাবশালী রাজনৈতিক ও ব্যবসায়িক সুলাইম পরিবারের সন্তান সুলতান আহমেদ। তার বাবা দুবাইয়ের শাসক পরিবারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা ছিলেন। জন্মের পর থেকেই ক্ষমতার কাছাকাছি থাকা সুলতান আহমেদ রাষ্ট্রনিয়ন্ত্রিত প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে বিশ্বজুড়ে বিশাল বিনিয়োগ সাম্রাজ্য গড়ে তুলেছেন। 4 দশকেরও বেশি সময় দিয়েছেন ডিপি ওয়ার্ল্ডের নেতৃত্ব। ডিপি ওয়ার্ল্ড সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনায় অন্তর্বর্তী সরকারের সাথেও চুক্তি করেছে। বিদেশিদের টার্মিনালে দায়িত্ব দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছে বন্দর শ্রমিকরা। এমনকি চুক্তির তথ্য গোপন রাখা হয়েছে বলেও অভিযোগ অনেকের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।